অনেক সময় ধরেই দেখতেছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না কোথায় বসে। অনেক বড় এক মারামারি হয়ে গেছে অলরেডি, আমি সেটা ধরতে পারি নাই। তো হঠাৎ এখন দেখলাম এই যে তিনতলার কার্নিশের উপরে এসির পাশে বসে ওরা কি যে অবস্থা মারামারি রে মা! এক ঘন্টা যাবত এই চলছে, কোনো থামাথামি নাই। এক ঘন্টাই হয়েছে, কেউ কেউ যাইতে দিতেছে না। একজন স্যালেন্ডার করলে দৌড় দিতে পারে, কিন্তু কেউ দৌড় দিলে তারে খাইছে সে। দিব না কি একটা তারা নিয়ে আমি পাইছি। দেখ অনেক সময় ধরে বললাম না, এই যে কেউ কেউ নড়তে দেয় না। ওই যে আমার বাসার সামনে যে রাজা বিড়াল আছে না, ওই রাজা বিড়ালটা। মগো বরিশালের ভাষায় একটা কথা কয়, মগো বাড়ি আলিকা কয় আলাম তো হলো কি, তারপর হলো না তো কি, বইলাই শুরু করে দিবে কামরানি। এই সাদা বিড়ালটা আমার বাসার সামনেই বসা থাকে, দেখছি ওকে। আর ওইটা মনে হয় নতুন আসছে, এই জন্যই ওকে খেপছে ও।
আমাগো কিটুর মতো এক পা এক পা যাচ্ছে সরে বেচারা, তা ওরা যাইতে দিতেছে না। ইস, কিটু যদি অন্য বিড়াল আসে তারে মানে ইচ্ছা মতো না কামড়ানো পর্যন্ত ছাড়ে না।